যারা 200 কেজি ওজনের খাসি লালন পালন করতে চাচ্ছেন তারা এ ধরনের ছাগলের বাচ্চা নিয়ে কারবার করেন।
জি
200 কেজি হবে হবে হবে, 2 বছর পালতে হবে। হরিয়ানা ছাগল সম্পর্কে আপনারা যথেষ্ট জানেন। এগুলা কিন্তু আপনার গোশের জন্যে, বড়র জন্যে, দুধের জন্যে সব দিক দিয়ে নাম্বার ওয়ান।
জি জি জি, সবই স্কোয়ার। জি,
এটা আপনারা সবাই কম বেশি জানেন। ভাই 26,000-এ 4টে আমার কাছে নিয়ে যায়েন, একটা নিয়েন না, 4টে নিয়ে যায়েন।
আচ্ছা আচ্ছা, কত ভাই? 26 চারটা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি তথ্য ভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষি নিউজ 24 আরেকটি নিউজ স্বাগত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম আমাদের সেই ভাইরাল ব্যক্তিত্ব আবু ভাইয়ের sagoler khamar ভিডিও নিয়ে। যদিও বাণিজ্যিক খামার, তারপর একটা অন্য খামার, যে খামার সব জাতের বাচ্চাই পাওয়া যায়। শৌখিন একটি খামার, যেখানে আপনি আপনার পছন্দ অনুযায়ী এবং প্রয়োজন অনুযায়ী সব জাতের বাচ্চাই পাবেন। আজকে আবার সংগ্রহে কোন কোন জাতের ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে, সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখাবো আপনাদের। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য ছবি করি এটুকুই। আসসালামু আলাইকুম ভাই, শরীর সাথে কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আজকে দর্শকদের কি দেখাবেন বলেন একটু?
সব জাতের ছাগল আছে আজকে, সব জাতের ছাগল আছে।
সব জাতের? আচ্ছা,
তে খাসি ছাগলটা আমার কাছে বরাবরই বেশি, হ্যাঁ আজও তাই।
বেশি বিক্রি হয়। জি, আচ্ছা আচ্ছা,
তে হরিয়ানা বাচ্চা আছে অরিজিনাল, তোতাও আছে অরিজিনাল।
জি ভাই জি, আচ্ছা,
ভিডিওটা মন দিয়ে দেখেন।
কি আছে নাকি?
হ্যাঁ অবশ্যই
বেশি কথা বলবো না, কারণ আবু ভাই মানে অনন্য কোনো কিছু এবং তার খামারে অন্য ছাগলই পাওয়া যায়। দর্শক কোথা থেকে তো না করে ভিডিও চলে যাবো, কি থাকছে না থাকছে, দরদাম কেমন থাকছে, সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। আবু ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জায়গায় ছাগল নিয়েছেন?
ভাই। হ্যাঁ, এ দুটো বিটলের বাচ্চা, আপনার একটা খাসি একটা মেয়ে বাচ্চা।
জি, খাসি পাটি একই জোড়ার, একই মায়ের।
হ্যাঁ একই জোড়া একই মায়ের। হ্যাঁ এটা আপনার মেয়ে বাচ্চা, এটা মেয়ে, আর এটা আপনার খাসির বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। মানে ওইটা মেয়ে। ও আচ্ছা আচ্ছা, দুইটা গেটা কিন্তু ভিন্ন আছে, প্রিন্ট এক হইলেও। হ্যাঁ, বয়স দিতে কেমন কি হয়েছে?
বয়স হলে 3.5 মাস আপ আছে।
7-3 মাস আপ, যেগুলো লালন পালন উপযোগী শৌখিন বাচ্চা, খাসি পাঠি।
হুম হুম হুম,
অনেকে চান যে খাসি পাঠি একসঙ্গে মিলাই নিতে, তার জন্য কিন্তু বেশ থাকছে। হ্যাঁ ভাই, যেহেতু আপনি এক দামে বিক্রয় করে থাকেন, দরদাম কেমন কি নেবেন?
খুব সুন্দর বাচ্চা। হ্যাঁ এই জোড়া আপনার 23,000, জোড়া 23।
জোড়া 23, আগের চেয়ে দরদামটা অনেকটা কমে আসছে নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দর্শক
বাচ্চা দুটো খুব ফাইন বাচ্চা, যারা অল্প বাজেটে নিতে চাচ্ছেন ছাগল, এই দুটো বাচ্চা নিয়েন, খুব ভালো বাচ্চা।
জি, বাজেট অল্প হলে কিন্তু ছাগল দুইটা যথেষ্ট মানসম্মত। দর্শক, বিকাশ খরচ ক্যারিং খরচ দিবেন ভাই, বরাবর দিয়ে আসছেন, দিবেন নাকি?
অবশ্যই অবশ্যই, টোটালি আমার। হুম ভাই এগুলোর কথা আর কি বলবো ভাই, এগুলো সবাই জানে।
ঠিক আছে ভাই, কিনিস এবার বলাই লাগে না। দর্শক দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে দুইটা টপ কোয়ালিটির ছাগল। এখন আপনাদের কাছে প্রশ্ন থাকলে আমার, যে এতদিন যাবত আমার চ্যানেলে ভিডিও দেখে কি শিখছেন, এটা কি জাত আমাকে কমেন্টস জানাবেন, জাতার পরে বলে দিচ্ছি। বলেন না ভাই, কি জাতের?
এটা আপনার অরিজিনাল হরিয়ানা, যারা 100% হরিয়ানা চাচ্ছেন এটাই সেই 100% হরিয়ানা ছাগল।
জি ভাই জি, জি ভাই
আর ছাগল আপনারা আসলে ভিডিও অনেকদিন থেকে দেখেন, আমার বলাটা মোরখামু, আপনারা অনেকজন জানেনই।
জি, অবশ্যই অবশ্যই।
আর বিষয়টা হচ্ছে এ ধরনের ছাগল আর টাকা থাকলে সবাই কিনতে পারবেন না সবসময়, কারণ টাকা আছে আপনার পকেটে, সবসময় এই ছাগলগুলো পাবেন না।
রাইট, মিলানো সম্ভব না।
এই দুই পিস ছাড়া যদি আমাকে বলেন পার পিস 50,000 টাকা করে, আমার দেওয়ার ক্ষমতা নাই, বুঝছেন?
জি, আর দেওয়া সম্ভব না।
এই জিনিসগুলা বুঝতে হবে। কানগুলা একটু দেখান ভাই, একটু দেখান কানগুলা, এক হাতের উপরে উপরে কান, একই মায়ের একই জোড়া, 5.5 মাস করে বয়স, দুইটাই মেয়ে বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা।
জি দেখাচ্ছি দর্শক, দেখেন কত সুন্দর মানের। একই মায়ের দুইটা মেয়ে বাচ্চা, টপ কোয়ালিটির হরিয়ানা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এই যে হ্যাঁ, আর এটার কিন্তু আপনার ওপারের মাল, ওপারের জন্ম না, এপারের জন্ম, কিন্তু মা আপনার ইন্ডিয়ান, পেট থেকে বাচ্চা ওখান থেকে গর্ভঘর আসার পরে বাংলাদেশের জন্ম।
মাশাআল্লাহ। দর্শক যা চাচ্ছেন পিওর ব্লাড লাইন নেবেন, এটা নিতে পারবেন ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা, বাংলাদেশ জন্ম হয়েছে।
হ্যাঁ, বাংলাদেশের জন্ম।
ও আচ্ছা আচ্ছা, মানে ওখানে প্রেগনেন্সি হয়েছে, ডেলিভারি হয়েছে বাংলাদেশে।
হ্যাঁ জি, ওখানকারই বীজ।
হ্যাঁ, ওখানকার প্রজনন হলে কিন্তু সেগুলো আপনার বাচ্চা ভালো আসে, বয়স
হ্যাঁ, এরপর আর মনে করেন আর মাল বাংলাদেশে না, তাহলে আপনার ওই ইন্ডিয়াতে যাও পাবেন না, কারণ এটাই number 1 top.
পাওয়া সম্ভব না। জি right right right, top quality, বয়স এবং সব দিক দিয়েই এক কথা স্কোয়ার।
হ্যাঁ, এই দুটা ভাই দরদামের কথা বলে আরেকটা কথা বলি, এ দুটো বাচ্চা যারা আপনারা নতুন খামারি বা পুরাতন খামারি, হরিয়ানা ছাগল সম্পর্কে আপনারা যথেষ্ট জানেন, এগুলা কিন্তু আপনার গোশের জন্যে, বড়র জন্যে, দুধের জন্যে সব দিক দিয়ে নাম্বার 1, এটা আপনারা সবাই কম বেশি জানেন।
দরদাম কেমন আসে ভাই? দরদাম? জি ভাই, জি জি জি, সবই তো স্কোয়ার। জি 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 জি,
এ দুইটা ছাগল নতুন খামারি এবং পুরাতন খামারি সব খামারিগুলাই এই ছাগলটা নিতে পারবেন এবং আপনারা নিয়েন, এখান থেকে আপনারা অবশ্যই লাভবান হবেন, গ্যারান্টি দেওয়া যায়।
ভালো হবে তার জন্য এবং সেখান থেকে উন্নতি হবে।
হ্যাঁ, হরিয়ানা ছাগল খুব ভালো জাতের ছাগল তো।
জি ভাই, জি
দুইটা আপনার জোড়া ধরে কেউ যদি নেন তাহলে 50,000 পড়বে।
জি, জোড়া 50,
হ্যাঁ, আর যদি সিঙ্গেল কেউ নেন পার পিস 26 করে পড়বে, 52 করে 50-50, যেটাই নেন 26, দুইভাবেই বলে দিলাম।
26 জোড়া নিলে?
জোড়া নিলে বা আপনার 50 পড়বে।
আচ্ছা, বিকাশ খরচ কি সিঙ্গেল নিলে দিবেন না ডবল দিবেন?
আর হ্যাঁ, টোটালে যে ক্ষেত্রে নিবে সেক্ষেত্রেই আমি মনে করেন বিকাশ বা আপনার কেয়ারিংটা দিয়ে দিব।
সেক্ষেত্রে দেওয়া যাবে নাকি? আচ্ছা, দুই বাচ্চা একটু সময় নিলাম, দুই বাচ্চা যথেষ্ট মানসম্মত। দর্শক একটা অ্যাডভাইস করলাম যে এই ছাগল দুটো যদি আপনাদের পছন্দ হয় নিয়ে নেবেন, আর কোনো কথা নেই। হ্যাঁ ভাই, এবার কিনেছিলেন
ভাই, বিটলের বাচ্চা, খাসির বাচ্চা।
খাসির বাচ্চা, মাশাআল্লাহ খুব সুন্দর প্রিন্টের একবারে।
হ্যাঁ,
বয়স কেমন চলে ভাইটা?
এটা আপনার 3.5 মাস আছে। এই বাচ্চাটা আপনার যারা আর কি কম রেটে যারা ছাগল খুঁজতেছেন তাদের জন্য, মানে আমার কাছে লো বাজেটের ছাগলগুলো, আসলে একটা কথা বলে দিই, আমার কাছে লো বাজেটের ছাগল একটু কম থাকে।
জি ভাই, জি জি, তার জন্য। রাইট রাইট রাইট,
আপনারা যারা একটু ভুল বুঝেন তারা একটু ছাগলগুলো একটু যাচাই করেন, অন্যজনার ছাগল আর আমার ছাগল এক হবে না ভাই, এই জিনিসটা বোঝার চেষ্টা করেন।
সঠিক সঠিক, মিলবে না। জি ভাই, আচ্ছা কত ভাই অনলি?
এই যে 12,000 নেন, 12, অনলি 12,000।
আচ্ছা, দরদাম সঠিক আছে দর্শক, ছাগল অনুযায়ী দরদাম সঠিক আছে। মূলত বিষয় কি ভাই যে বললো না কম দামি, কম দামি না, ছাগল অনুযায়ী যে সঠিক দাম, দাম সঠিক আছে। হ্যাঁ
আমার ছাগল আর বলেছি তো, আমার ছাগল আর অন্য জনার যে কোনো জোলার ছাগল আপনারা মিলাতে পারবেন না, এই জিনিসগুলো আপনারা বোঝার চেষ্টা করেন না তো, মুশকিল এটাই।
রাইট রাইট রাইট। এর বয়স কেমন আছে?
এটা আপনার 3.5 মাস বয়স, বিটলের খাসির বাচ্চা, 12,000।
আও ভাই, মাঝে মাঝে কি কালেকশন করেন ভাই, নিজে অবাক হয়ে যায়।
ভাই আসলে আল্লাহ তাআলার যে অপরূপ কিছু সৃষ্টি আছে তার ব্যতিক্রম এটাও না দেখেন, মানে কি একটা জিনিস।
অপরূপ সৃষ্টি। জি রাইট রাইট। দর্শক দেখেন আল্লাহ তাহলে অপরূপ সৃষ্টি নিদর্শন দেখেন, কত সুন্দর মানে একটা ছাগল।
খুবই একটা সুন্দর ছাগল এবং গোশের জন্য নাম্বার 1।
নাম্বার 1।
যারা 200 কেজি ওজনের ছাগলের বাচ্চা খুঁজতেছেন, এই বাচ্চাটা নেবেন, 200 কেজি হবে হবে হবে, 2 বছর পালতে হবে, 2 বছর 200 কেজি লাইভ ওয়েট হবে।
জি, কত বছর পালন করতে হবে? কত ভাই? 2 বছর পালন করতে হবে। Right right.
আমি আবু মরে যেতে পারি, আমার ভিডিও থেকে যাবে, আপনি কমেন্ট বক্সে এসে করবেন যে আবু ভাই একজন প্রতারক, কারণ 200 কেজি হয়নি।
জি জি, হয়নি।
কি জন্য একটা কথা বলি, সঠিক পরিচর্যা করতে হবে ভাই।
রাইট,
আপনি কিনে নিয়ে যে বাড়ি যায় শুকনা লেপের ভিতরে বাঁধতে তুলেন, এর মানে এই না, এই জিনিসগুলো বুঝতে হবে, পরিচর্যা করতে হবে।
জি, বুঝতে হবে। জি,
এটা আপনি, আমি জিনিস দিলাম, আপনি তৈরি করে নিতে হবে আপনার।
আপনার
এটা এমন একটা ছাগল, এর উপর আর ছাগল হয়ই না।
কোন জাতের ভাইরা?
এটা বিটল ছাগল, হ্যাঁ পিওর।
বিটল, প্রিয় ব্লাড লাইনের। মাশাআল্লাহ, দর্শক দেখেন কত সুন্দর কালার, স্যাওটাও। 2 বছর লালন পালন করলে 200 কেজি হবে।
আমার কাছে, হ্যাঁ আমার কাছে 6 মাসের ভিতরে এরকম বাচ্চা আসেনি।
না, আমি তো বিগত দিনগুলো দেখিনি এরকম, আসলে দেখি নাই, আমি কেন মিথ্যে বলবো ভাই।
<laughs> এটা 26 পড়বে, 26।
দরদাম কেমন নেবেন বলেন? কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনেকজন বলতে পারেন, ওই যে 2-4 জন আছে যারা বলেছেন আবু ভাইয়ের কাছে একটু দাম বেশি।
26, ফিক্সড এন্ড ফাইনাল।
ভাই 26,000-এ 4টে আমার কাছে নিয়ে যায়েন, একটা নিয়েন না, <laughs> 4টে নিয়ে যায়েন।
আচ্ছা আচ্ছা, কত ভাই? 26, চারটা।
কিন্তু আমার কাছে ওই ধরনের কাস্টমার নাই, এই জন্য ওই ছাগলগুলো আমি আর কি টোটালি আমার ভাই, টোটালি আমার ট্রিপল নাম্বার 1।
আচ্ছা, নাই। বিকাশ খরচ কেমন করে দিয়ে দেবেন? ঠিক আছে। ভাই কিনেছিলেন এবার দুইটাই একই জোড়া নাকি ভাই?
ভাই তোতাপুরি বাচ্চা ভাই, হ্যাঁ দুইটি একই জোড়া একই মায়ের।
একই ক্যাটাগরি।
হ্যাঁ,
মার্শাল্লাহ, ফেস পাঞ্চ দেখায় দর্শক কত সুন্দর, বাবারে বাবা।
<laughs> যারা শৌখিনভাবে দুই একটা ছাগল শখ করে পালতে চাচ্ছেন নিজস্ব বাসা বাড়িতে মিল কারখানাতে, তারা এই বাচ্চা দুইটা নিয়েন, খুবই ভালো বাচ্চা, classic number 1, triple number 1।
জি জি জি, চমৎকার quality, Triple number 1। খাসি না পাটি ভাই?
হ্যাঁ দুটোই খাসির বাচ্চা।
খাসির বাচ্চা, সোনা সোহাগা, একে তোতাপুরি আয় দিয়ে কিন্তু খাসি।
হ্যাঁ
হ্যাঁ, বুঝতে পারছেন।
জি অবশ্যই। হ্যাঁ এর বয়স আপনার 4 মাস বয়স আছে, 4 মাস বয়স আছে।
বয়স দিতে কেমন কি ভাই? 4 মাস বয়সী, লালন পালন উপযোগী দর্শক।
হ্যাঁ
যদিও কোথার মাঝে দুইবার রিপিট হয়ে যায় অনেক সময়, নেভার মাইন্ড, কারণ আমরা কিন্তু চেষ্টা করি আপনাদের সঠিক তথ্যটা দেওয়ার জন্য। হ্যাঁ, শৌখিন যারা লোকজন আছেন, পাশাপাশি যারা আছেন বাসা পাওয়ার জন্য দুই একটা লালন পালন করবেন, এই দুই বাচ্চা নিয়েন, আমাদের মনে করি সবচেয়ে বেস্ট হবে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই খুবই ভালো বাচ্চা।
ভাই এই শৌখিন দুই বাচ্চা দরদাম কেমন কি নেবেন বলেন?
এ দুটো বাচ্চা আপনার একসঙ্গে কেউ যদি নেন 44,000 পড়বে।
একসঙ্গে?
হ্যাঁ, আর কাইটে যদি কেউ নেন এটা 23,000 পড়বে, এটা 22,000 পড়বে, 45 পড়ে যাবে।
জি, 45 পড়বে,
হ্যাঁ, আর একসঙ্গে নিলে 44,000 পড়বে।
40 পড়বে।
হ্যাঁ টোটালি আমার খুবই ভালো বাচ্চা, এই দুটো বাচ্চা নিয়েন আপনারা, ক্লাসিক।
এর বাদে কি বিকাশ খরচ কেমন করে দিবেন? সম্পূর্ণ দিয়ে দেবেন। এই দুটো বাচ্চা আর বলা কোনো কিছু নাই, খুব সুন্দর বাচ্চা ভাইয়া।
না অবশ্যই ভাই।
আও ভাই এবার কিনে আসলেন?
এটা তোতাপুরি বাচ্চা, এটা আপনার খাসির বাচ্চা, 4.5 মাস বয়স আছে, 100 তোতাপুরি বাচ্চা।
জি, আর পাশে ধরবো।
হ্যাঁ একটু দেখা দেন।
আচ্ছা, একটু ফেস পাঞ্চ দেখা দিই আমি। হ্যাঁ, ধরে রেখে নাও চুপ করে। দর্শক দেখুন কত সুন্দর ফেস পাঞ্চ, একবার নিট এন্ড ক্লিন দেখা দিই। বাঁকা মুখের তোতাপুরি খাসি বাচ্চা ভাইয়া, খাসি বাচ্চা, তোতাপুরি খাসি বাচ্চা খুব রেয়ার, পাওয়া যায় না।
খাসির বাচ্চা,
কারণ গৃহস্থ বলে না খামারি বলেন প্রত্যেকে কিন্তু পাঠা রাখে, কারণ পাঠা অনেক ডিমান্ড,
পাঠার দাম অনেক বেশি। এটা আপনার পাঠা হলে এটার দাম 40 থেকে 50 হাজার এরকম ক্যাটাগরির দাম অনায়াসে এরকম।
অনায়াসে লেগে যাচ্ছে। জি, প্রিয় ব্লাড লাইনে তো, এবং এটা কিন্তু বয়স দিতে ভালো, পাশাপাশি সেওটা ভালো।
হ্যাঁ
কালারটা জাস্ট মেদ ডিপ কালার।
জি, এটা একটা সুন্দর একটা কালার। এই কালারের আপনার মালগুলা খুবই চাহিদা, খুবই চাহিদা।
তোতাপুরি কিন্তু গ্রোথ হয়, অনেকে বলেন তোতাপুরি গ্রোথ হয় না, শুধু একবার পায়ে দেখেন যে কি গ্রোথ হয়।
হুম হুম
ইন্ডিয়ান ওয়েবসাইটে সার্চ দিবেন তোতাপুরি গড, তাহলে বুঝতে পারবেন যে তোতাপুরির সাইজ কেমন হয়। হ্যাঁ ভাই, দরদাম কেমন কি আসে?
অবশ্যই অবশ্যই। ইন্ডিয়ান একটা ছাগল, মা ছাগল আমার কাছে আছে, আছে, আমি লাস্টে আনিচ্ছি।
আছে দেখাবো পিওর। আচ্ছা আচ্ছা, দরদাম কেমন কি আসে ভাই?
হ্যাঁ, এটা আপনার 22 পড়বে, 22 পড়বে fixed ভাই।
22 পড়বে, fixed price, Fixed price. আও ভাই কিনিস এবার?
ভাই এটা আপনার তোতাপুরি 100 পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা, পিওর ব্লাড লাইনের
পিওর বাচ্চা, যারা পাঠার বাচ্চা চাচ্ছেন বাচ্চাটা নিয়েন, ব্যতিক্রম একটা কালার বাচ্চা, আপনার পাঠার দিক দিয়েই বাচ্চাটা বেশি আসে।
বেশি আসে। জি জি জি,
হ্যাঁ, এটা আপনার মনে করেন ক্লাসিক ক্লাসিক বাচ্চা বাড়াবে, কিন্তু এ ধরনের প্রিন্টের ছাগলের কিন্তু ব্যাপক ডিমান্ড।
ব্যাপক ডিমান্ড।
হ্যাঁ, আর পাঠার বাচ্চাটা মুখের শেপটা একটু দেখা দেন একবার, 100 বাচ্চা।
একটু দেখা দিই, দেখাচ্ছি যদি আমি, এ দর্শক দেখে নিন, পিওর ব্লাড লাইনের বাঁকা মুখের তোতাপুরি এবং পরিপূর্ণ শরীর হচ্ছে প্রিন্ট।
হ্যাঁ <laughs>
প্রিন্টের ছাগলের কিন্তু ডিমান্ড সকল সময় বেশি, খাসি হোক পাঠি হোক পাঠা হোক, আর কিন্তু পাঠা এর কিন্তু ডিমান্ড আরো বেশি।
হ্যাঁ হ্যাঁ, কঠিন একটা মাল।
বয়স দিকে কেমন কি হয়েছে?
এটা বয়স 4.5 মাস আছে, 4.5 মাস আছে।
4.5 মাস, লালন পালন উপযোগী।
হ্যাঁ,
যারা চাচ্ছেন খামারের জন্য একটা বিড়াল তৈরি করবেন, তারা এই বয়সে ছাগল নিলে কিন্তু এখান থেকে গড়ে তুলতে পারবেন,
এগুলো আপনার যদি অনেকজন আপনার এমনিতেই পাঠা চান, যারা আপনার হচ্ছে খামার ছাড়া এমনিতে রাখিয়া বীজ ভাবে বিক্রি করবেন এরকম প্রজননের জন্য, তারাও নিতে পারেন।
মানে প্রজননের জন্য। জি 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 জি,
এগুলোর থেকে আপনি প্রজনন করালে কিন্তু 1500-2000 টাকা করে পার পিস।
অনায়াসে পাওয়া যাবেন, কারণ ব্লাড লাইনটা ভালো।
হ্যাঁ, এটা আপনার বুঝতে হবে।
হ্যাঁ সঠিক। ভাই দরদাম কেমন কি আসে?
এটা 29,000 পড়বে।
29 ফিক্সড প্রাইস।
হ্যাঁ, 29। হ্যাঁ, অনেক কমে গেছে ভাই।
বিকাশ খরচ কেমন করে দিবেন?
এ ধরনের পাঠা কিন্তু ইতিপূর্বে 35, 36, 38 করে বিক্রি হচ্ছে।
রেট কমে গেছে নিঃসন্দেহে, 35-36 নিঃসন্দেহে বিক্রি করছেন, সে অনুযায়ী দরদাম সঠিক আছে এখন।
হ্যাঁ হ্যাঁ, ক্লাসিক কিন্তু একটা মাল।
হ্যাঁ টপ কোয়ালিটির, এত বলা কিছু নেই।
হ্যাঁ, এটা বুঝতে হবে টোটালি আমার।
ভাই বিকাশ খরচ কেমন করে দিবেন? হ্যাঁ ভাই এবার কিনে আসলেন?
ভাই এটা আপনার বিটলের খাসির বাচ্চা, এটা 4 মাস বয়স আছে, খুব ভালো বাচ্চা।
জি জি, খুব ভালো মানসম্মত বাচ্চা, খাসির বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, যে এটা আপনার একটা সুন্দর একটা বাচ্চা এবং গোশের জন্য বিটল বাচ্চাগুলো অনেক ভালো হয়, এটা সবাই জানে।
দেখতে পাচ্ছেন দর্শক, বিটল মানে কিন্তু অন্য কোনো কিছু। হ্যাঁ জি, সবাই জানে। মূলত বিষয় একটাই যে যারা চাচ্ছেন গোশের জন্য খাসির বাচ্চা নেবেন তারা এটা নিয়ে অ্যাডভাইস থাকলো।
এবং সুন্দর বাচ্চা খুব।
সুন্দর বাচ্চা, কালার কম্বিনেশন ভালো, বিটল মানে কিন্তু একটা অন্য বিষয়।
হ্যাঁ, <laughs> এটা 17.5, 17.5 একদম।
দরদাম কেমন কেসে ভাই? কত ভাই? 17.5, একদম একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল 17.5। বিকাশ খরচ, ক্যারিং কস্ট, এভরিথিং যা লাগে ভাই দিয়ে দেবেন ইনশাল্লাহ। আও ভাই এবার কিনে এসলেন?
ভাই এটা বিটলের খাসির বাচ্চা।
খাসি বাচ্চা, বিটল মানে অন্য কোনো কিছু।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন যেমন সেও তেমন হাত পায়ে লম্বা।
সে একটা বাচ্চা রে ভাই।
বয়স কেমন চলে ভাই?
এটা মানে 4 মাসের কম আছে।
4 মাসে কম আছে।
হ্যাঁ, 4 মাসের কম আছে।
আচ্ছা, এটা প্রাপ্তবয়স্ক হলে মোটামুটি কেমন লাইভ আসতে পারে?
এটা আপনার 120 কেজি এরকম। হ্যাঁ, এরকম লাইট ওয়েট।
120 কেজি হবে, তবে সঠিকভাবে পরিচর্যা করতে হবে।
জি অবশ্যই।
বাসা কিনে নিয়ে শোকের সাথে রাখলেন সেটা বড় হবে না কিন্তু, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
<laughs> হ্যাঁ
ছাগল মানে দীর্ঘমেয়াদের প্রজেক্ট। যদি মনে করেন অল্প সময়ের মধ্যে কিছু পাবেন, ছাগল পালার প্রয়োজন নাই।
জি,
ভাই এই খাসি পাঠার দরদাম কেমন কি আসে?
এটা আপনার 16.5 পড়বে, 16.5।
16.5 Fixed final.
হ্যাঁ, খুব ভালো বাচ্চা কিন্তু।
তবে দরদাম কিন্তু আগের থেকে অনেক কম আছে, অনেক কমে আসছে আপনার দরদামটা।
হ্যাঁ, কমে গেছে না ভাই দাম অনেক?
হ্যাঁ, ছাগলের অনুযায়ী এবং ক্যাটাগরি ঠিক রেখে দরদামটা কমায় দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটির উপর আপনার অনেকখানি ইয়ে হয়ে যায়, তারপরে দামটা অনেক কমা দিচ্ছে আগের থেকে।
জি ভাই জি, কমায় দিয়েছেন। জি, বিকাশ খরচ কেমন করে দিবেন?
টোটালি আমার
ঠিক আছে, ধন্যবাদ। আও ভাই কিনে আসলেন এবার তোতাপুরি খাসি না বাটি?
ভাই। এটা আপনার তোতাপুরি বাচ্চা ভাই। হ্যাঁ, এটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা, মাশাআল্লাহ, বাঁকা মুখের তোতাপুরি খাসির বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে চান যে শৌখিনতার জন্য খাসি বাচ্চা পালন করতে, তারা তোতাপুরি লালন পালন করতে চান, ওনাকে নিতে পারবেন, খুব সুন্দর মান।
শৌখিনভাবে দুই একটা ছাগল যারা পালতেছেন তাদের জন্য তোতাপুরি।
জি জি জি। এর বয়স দিতে কেমন কি হয়েছে?
4 মাসের মতন বয়স।
4 মাসের কাছাকাছি।
হুম হুম,
মানে আপনি যেহেতু গৃহস্থ বাড়ি সংগ্রহ করেন সে অনুযায়ী একটা ধারণা দিলেন আর কি।
জি অবশ্যই এরকমই আছে কম বেশি।
ধন্যবাদ জানাই।
হুম, জি
মান ভালো। হ্যাঁ, কালারটা হচ্ছে আপনার বাদামি বর্ণ, তবে এর যে পিঠের দিকে দাঁড়া দিতে কালার আছে না, এই কালারটা পুনরায় ভবিষ্যৎ চলে আসতে পারে আশা করা যায়।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এই কালারটা হয়ে যাবে,
তবে সেও এবং হাইটটা ভালো আছে।
খুবই ভালো।
দরদাম কেমন কি আসে ভাই?
এটা আপনার 14.5 পড়বে, 14.5।
14.5 Fixed and final.
হ্যাঁ, টোটালি আমার
বিকাশ খরচ ক্যারিং করে দিবেন? আচ্ছা, বিকাশ খরচ ক্যারিং খরচ বরাবর দিয়ে আসে, বাচ্চাটা ভালো আছে। আর ভালো বাচ্চা কিন্তু এই খামারে তো অন্য কোনো খামারে পাবেন না। হ্যাঁ আও ভাই, এবার কি বাচ্চা নিয়েছিলেন?
ভাই। এটা আপনার তোতাপুরি বাচ্চা, এটা আপনার 3.5 মাস বয়স।
জি, খাসির বাচ্চা, পাটির বাচ্চা?
ভালো বাচ্চা, খাসির বাচ্চা, খাসির বাচ্চা।
খাসির বাচ্চা, 3.5 মাস না?
3.5 মাস, সব কিছু খাবে।
মাশাল্লাহ, বর্তমানে সব খাদ্য খায়, এ যাবার কাটছে বোঝা যাচ্ছে। আচ্ছা দর্শক, অনেক দর্শক রয়েছেন যে শৌখিনতার জন্য ফুটফুটে কোয়ালিটি বাচ্চা নেবেন, তারা কিন্তু এই কিউট কোয়ালিটি বাচ্চা নিতে পারেন।
হ্যাঁ, রেটও কম।
রেট কম, কত লাগে?
হ্যাঁ, 13.5, 13.5 অনলি।
কত ভাই? অনলি? রেট সঠিক আছে, রেট কম না, সঠিক আছে আমি মনে করি। হ্যাঁ
আমার বলা আছে, আমার যেটা যেমন কিনা সেটা তেমন বিক্রি।
জি, তেমন বিক্রি। দর্শক ক্রয় ক্ষমতার মধ্যে রয়েছে, আপনারা যারা সিঙ্গেল বাচ্চা নিতে চান তারা এই বাচ্চা নিয়ে নিন, ভালো হবে। এটা কি যায় ছাগল?
এটা বিটলের বাচ্চা, মেয়ে বাচ্চা, এটা বয়স একটু বেশি।
মেয়ে বাচ্চা, একটু বেশি বোঝা যাচ্ছে, বড়,
হ্যাঁ, এটা আপনার 6 মাস বয়স আছে, যে কোনো সময় হিটে এসে যাবে।
যে কোনো সময় প্রজনন ক্ষমতা চলে আসবে।
যে জি
অনেক দর্শক আছেন যে সেমি অ্যাডাল্ট খাসির বাচ্চা বা পাঠিয়ে নিতে চান, নিতে পারেন এটা।
জি, হ্যাঁ
হ্যাঁ, এই পাখিটা কিন্তু টপ কোয়ালিটি আমি মনে করি, ক্রস হিসেবে কিন্তু ভালো।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চা, গোট তো সব দিক দিয়ে ভালো।
জি, সবচেয়ে ভালো আছে।
আসলে বিটল মানে একটু অন্যরকম তো, তার প্রমাণ এটাও একটু দেখেন।
রাইট রাইট রাইট। আর বরাবর কিন্তু আমাদের আবু ভাই ব্যতিক্রম ধরনের ছাগলগুলো সংগ্রহ করে কিন্তু আপনাদের মাঝে আসে, তাতে করে ভালো কোনো কিছু দিয়ে আপনাদের উপকার করতে পারে।
জি, 15,000 পড়বে, 15।
ভাই দরদাম কেমন কি আসে? 15। রেট সঠিক আছে, ধন্যবাদ জানাই আপনাকে।
এ মালটা খুবই ভালো একটা মাল, এটা আমার একদম গৃহস্থর বাড়ি থেকে কালেকশন করা, খুবই প্রত্যাতি তোলা, এই জন্য প্রত্যাতি আমি বলে দিলাম।
ভালো। জি, আচ্ছা আচ্ছা, মানে আপনি ক্রয় ক্ষমতার মধ্যে পাইছেন, যার কারণে ক্রয় ক্ষমতা দিবেন।
জি অবশ্যই, এই বাচ্চাটা নিয়েন, খুব ভালো বাচ্চা, 15,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দরদাম কত বলছেন? 15,000। বিকাশ খরচ কেমন করে দিবেন?
টোটালি আমার
আচ্ছা, এই বাচ্চা সুন্দর, কোয়ালিটি ভালো আছে দর্শক, এটা নিন। আর ভাই এবার কি নিয়েছিলেন?
ভাই। এটা আপনার তোতাপুরি পাঠার বাচ্চা ভাই।
তোতাপুরি পাঠার বাচ্চা, একটু মনে হয় বড় বয়সী,
হ্যাঁ, পাঠার বাচ্চা। এটা আপনার 6 মাস বয়স আছে।
6 মাস বয়সী।
হ্যাঁ
হ্যাঁ বুঝতে পারছি, লাল আপনার উপযোগী, শরীর স্বাস্থ্য ভালোই ভাই, একবার হৃষ্টপুষ্ট,
হ্যাঁ হ্যাঁ, খুব খায় বাচ্চাটা।
গ্রোথফুল বোঝা যাচ্ছে।
হ্যাঁ
পাঠার জন্য কিন্তু এই জিনিসটা বেশ গুরুত্বপূর্ণ। হ্যাঁ, খাবার খাইতে হবে এবং শরীর ঠিক রাখতে হবে।
জি অবশ্যই অবশ্যই। হুম,
মোটামুটি বলা যায় দর্শক যে সুঠাম দেহের একটা পাঠার বাচ্চা।
যারা আপনার নতুন খামারি, যারা আপনার বিডার হিসেবে আপনারা ছাগল খুঁজতেছেন, এটা আপনার 1 মাস বা 1.5 মাস পর থেকেই প্রজননের জন্য উপযোগী হয়ে যাবে।
জি জি, প্রজনন করানো যায় দুই একটা করে, হ্যাঁ, তবে বাণিজ্যিক আকারে না।
জি,
তবে একটা কথা আছে ভাই, আপনি বলে দিন না খামারি, খামারি বাদে যারা তারা কিনবে না, অবশ্যই কিনবে।
না, অবশ্যই নেবেন।
জি, তবে তারা এক বছর আগে প্রজনন করেন না।
ঢালাভাবে 1 বছর আগে প্রজনন করাটা নিষেধ।
জি জি জি,
2-4টে আপনি করাতে পারবেন, যেটা আপনার নিজস্ব।
ফেস পাঞ্চ ভালো, হ্যাঁ ফেস পাঞ্চটা ভালো, খুব সুন্দর সুটাম দেহের।
হ্যাঁ,
দরদাম কেমন কেসে ভাই?
এটা 20,000 পড়বে।
20,000।
19 করে দিলাম যান, 19, 19 ফিক্সড।
কত ভাই? 19। ফিক্সড, Fixed and final, পাকা তো?
হ্যাঁ পাক্কা, টোটালি আমার ভাই।
বিকাশ খরচ কেমন করে দিবেন? আবু ভাই, এটা কি জাতের বাচ্চা?
এটা আপনার তোতাপুরি খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা।
খাসি বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুঠাম দেহের এবং সুন্দর। একটু মনে হয় বয়স কম,
এটা আপনার 4 মাসের নিচে হবে।
নিচে হবে, তবে কিন্তু শরীর তো ভালো এবং পাশাপাশি ব্লাড লাইনটা ভালো ছিল, যার কারণে প্রিন্ট আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রিন্টের খাসি পাটি বা পাঠার ডিমান্ড ভালো, হ্যাঁ
এ ধরনের ছাগলগুলো আসলে দেখতেও সুন্দর লাগে।
দেখতে সুন্দর লাগে, সঠিক। শৌখিনতার জন্য কিন্তু তোতাপুরি বেস্ট বলা যায়।
জি অবশ্যই।
দরদাম কেমন কি আসে ভাই?
14, হ্যাঁ 14,000।
14। কত ভাই? আমি বলছি 24।
হ্যাঁ না, আমরা দুজন আপনি, আমি আর আপনি এগুলো বলি, অনেকজন মনে করে আমরা রসিকতা করি, আসলে তাও না ভাই।
14। জি, তবে যে কথা বললাম না দর্শক, এখানে শখার কোনো কিছু নেই, দাম তো সঠিক আছে। হ্যাঁ, মূলত বিষয় একটাই, বাণিজ্যিক খামার থেকে দাম যে অতিরিক্ত চাওয়া হচ্ছে তা না, পণ্য অনুযায়ী দরদাম সঠিক আছে। আজকের প্রতিবেদনে যদি কেউ ছাগল সংগ্রহ করতে না পারেন আমার কাছ থেকে, অন্য কোন প্রতিবেদন পারবেন না মনে করি। হ্যাঁ, বিকাশ খরচ ক্যারিং খরচ এভরিথিং পেয়ে যাবেন, তবে আপনার এলাকায় বাস যোগাযোগ থাকতে হবে, খেয়াল রাখতে হবে।
অবশ্যই ভাই,
আও ভাই, বাচ্চাদের তো আসলে বড় ছাগল নিয়ে আসলে মনে হচ্ছে।
ওই দু একটা যেগুলো আপনার অরিজিনাল, যেগুলো একদম ক্লাসিক যেগুলো মাল, দুই একটা এগুলো আমি রাখি, এটা আপনার ভিউয়ারগুলোও জানে।
জি
এটা আপনার
হ্যাঁ, আমি জানি। সেটা হচ্ছে যে উনি কিন্তু মাঝে মাঝে প্রিয় ব্লাড লাইনে টপ কোয়ালিটির মাছ ছাগল রাখে, পাশাপাশি খাসি রাখে।
জি, এটা আপনার ইন্ডিয়ান আপনার বেলচা তোতা।
জি,
এটা আপনার এর আগে দুইবার বাচ্চা দিছে।
বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, এর আগে দুইবার বাচ্চা দিছে।
আচ্ছা, একটু দেখা দিই।
ওলানটা একটু দেখা দেন। হ্যাঁ, এটা আপনার ওটাই বলবো, আসলে 2 মাসে তো গাব বলা যায় না।
বর্তমানে গাব আছে ভাই? জি না না না,
এখানে এটা আমি যে খামার থেকে কালেকশন করছি সেখান থেকে আপনার মনে করেন 2 মাসের গাব বলে দিছে।
জি আচ্ছা আচ্ছা,
আপনার নসিবে যদি থাকে তাহলে আপনি পাওয়া যাবেন ফল, আর যদি না থাকে আমাকে বলতে পারবেন না, কারণ ওই আপনার 100% 2 মাসে আমি বলে আবু ভাই আপনার দেবে না, এটা নিশ্চিত থাকেন।
ঠিক যেতে পারে। আচ্ছা আচ্ছা, না না না, সম্ভব না, এটা বলা যাবে না,
কিন্তু জিনিস পালেন এটা কি সেটা একটু দেখেন।
সেটা হচ্ছে বিষয়। আর প্রিয় ব্লাড লাইনের ফেস পান দেখা দিই, বাঁকা মুখে তোতাপুরি এবং বেলচা, হ্যাঁ দেখতে পাচ্ছেন প্রিয় ব্লাড লাইনের ইন্ডিয়ান, ইন্ডিয়ান হলে পাশে গেটা ভিন্ন থাকে।
হ্যাঁ, এটা আপনার, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ বেলচা তোতা। হুম হুম, হ্যাঁ ইন্ডিয়ান মাল।
হ্যাঁ, শত বাংলাদেশ জন্ম যেগুলো ছাগল সেগুলো কিন্তু এত ফেস পাঞ্চটা আসে না।
এটা আপনার মনে করেন এটার পেটের থেকে বাচ্চা বাইর করে আপনি যদি এটা বাচ্চা আমাকেও দেন, ফোন দিয়ে আমাকে দিয়েন, যাও ভাই কেন ওটার পেটে বাচ্চা এরকম, আমি জোড়া 40 করে কিনে নিব।
জি হ্যাঁ হ্যাঁ, জোড়া 40 বলেন কি ভাই?
হ্যাঁ আমাকে দিবেন, আমি কিনে নিব।
আচ্ছা, এই মায়ের দাম কেমন নেবেন মা ছাগল?
এটা আপনার 62,000 পড়বে।
জি
এটা কিন্তু খুবই ভালো একটা মা ছাগল।
জি ভাই, জি জি, নিঃসন্দেহে।
এটা আপনার দুধের থেকে শুরু করে এর গোটা বডিটাই সুটাম দেহের অধিকারী, একদম পারফেক্ট
জি, এবং কোথাও কোনো খুঁত না কিন্তু দর্শক দেখাই আমি, এর পা দেখাই, এদের পা, পা থেকে শুরু করে বাট ওলান দেখতে পাচ্ছেন ক্লিয়ার, লেস ক্লিয়ার এবং ফেস পান সব ক্লিয়ার, চকচকে একবারে।
সব দিক দিয়ে।
হ্যাঁ, ফিক্সড প্রাইস, বিকাশ খরচ কেন করে দিবেন?
হ্যাঁ, হ্যাঁ, ফিক্সড ভাই। হ্যাঁ, টোটালি আমার এই ছাগল পাঠাইতে আপনার 2000 টাকা লাগবে।
লাগবে, বড় ছাগলের জন্য একটা বক্স লাগে। জি জি
2000 টাকা লাগবে। এটা আপনার আসলে এই ছাগল নিয়ে আমি আর বলবো না, কারণ ইন্ডিয়ান ছাগল নিয়ে বলা আমাদের মতন লোকের মূর্খামো ভাই।
জি, যা আছে তাই। আর ভাই এটা কিনে এসেছিলেন ভাই?
এটা আপনার শিরোহী ছাগল, খাসি।
জি
এটা আপনার 2 দাঁত আছে। যারা এবছর কুরবানি দিতে চাচ্ছেন নিয়ে যান, এটা আমার অফার হবে, কুরবানি দিবেন।
জি জি জি, কুরবানি উপযোগী নাকি? আচ্ছা আচ্ছা, সুঠাম দেহের, শরীর স্বাস্থ্য কিন্তু বেশ ভালো।
2 দাঁত আছে।
হ্যাঁ, শিরোহী জাতের একটা খাসি, দুই বয়সী।
হ্যাঁ,
এর বর্তমান হাইট এবং লাইভের কেমন আছে?
এটা আপনার মোটামুটি লাইভ ওয়েট আছে আপনার মন পার আছে।
মন পার হবে 40 প্লাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েটটা
লাইভ ওয়েটটাই মন পার। আর হাইট আপনার আছে আপনার 33 34 এরকম, 33, হ্যাঁ 33।
হাইটটা এর মধ্যেই হবে। হ্যাঁ, হাইটটা ভালো।
হ্যাঁ
তবে খাসির ক্ষেত্রে হাইটের প্রয়োজন নাই, আপনি লাইভ ওয়েটটা কেমন আছে শুনে নিতে হবে।
হ্যাঁ, এটা যদি কুরবানি না দেন আপনি শিরোহী ছাগল কিন্তু অনেক গোশের ছাগল।
হ্যাঁ জি ভাই, জি জি জি
এটা আপনার ইন্ডিয়ান ওয়েবসাইটগুলোতে একটু দেখলে বুঝতে পারবেন।
জি
এটা আপনার যদি মনে করেন এবছর কুরবানি দিবেন না, এক বছর আবার রাখবেন, তাও রাখতে পারবেন।
জি ভাই জি, রাখা যাবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, লালন পালন উপযোগী এবং কুরবানি উপযোগী। দর্শক পাচ্ছেন খুবই সুন্দর মানে।
জি, হ্যাঁ,
ভাই এই খাসি যদি কোনো দর্শক কিনতে চায় দাম কেমন কি লাগে?
26 অফার।
কত ভাই অফার হিসেবে?
কি জন্য ওই যে বললাম
40 কেজি লাইভ ওয়েটের একটা খাসি আপনি কেমন সার্ভিস দেন?
এটা আমার মানে কিছুই থাকবে না, শুধু দিব তাই। ওই যে বললাম, হ্যাঁ বললাম যে কুরবানি দিবেন নিয়ে যায়, এটা ভাগ্যবান একজনই পাবেন।
কিনে দাম? আচ্ছা আচ্ছা, একজনই পাবেন, যে আগে ফোন দিবেন সে বুকিং পাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, টোটালি আমার।
বিকাশ খরচ কেন দিবেন? বলেন কি ভাই?
হ্যাঁ।